সিপিআইএম দল ইন্ডিয়া জোটের লড়াই করবে, স্পষ্ট জানালেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। বলেন, এখন পর্যন্ত ইন্ডিয়া জোটের মধ্যেই প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তৈরি রয়েছে সিপিআইএম। তবে কে কোথায় প্রার্থী দেবে এখনো সিদ্ধান্ত গৃহীত হয়নি।
TRIPURA রাজ্যের দুটি লোকসভা কেন্দ্রেই আমাদের এই নির্বাচনী সংগঠন গড়ে তোলা, আমাদের ক্যাডারদেরকে মোবিলাইজ করা, এগুলো শুরু হয়েছে এবং সঠিক সময়তে আমাদের প্রার্থী ঘোষিত হবে। এবং সেই জায়গায় আমরা এখন সর্বভারতীয় ক্ষেত্রেতে ইন্ডিয়া জোটে আমরা আছি। TRIPURA রাজ্যের মধ্যেও যাতে ইন্ডিয়া জোটের মধ্যে ভোট ভাগাভাগি না হয়, আমরা সে কথাগুলি বলে আসছি। এবং ইন্ডিয়া জোটের যে এখানকার শরিক কংগ্রেস, তাদের সাথে কথাবার্তা হয়েছে যে আমরা যাতে ঐক্যবদ্ধ প্রার্থী দিতে পারি। কিন্তু এখনোই কোন সেটে বা দুটো সিটে আমরা দাঁড়াবো না তারা দাঁড়াবে, এটা নিয়ে কোনো ফয়সালা এখনো হয়নি। কিন্তু আলোচনাটা হয়েছে অবশ্যই, তারাও চাইছেন, আমরাও চাইছি।